Hello viewers, welcome back to my channel. যারা আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো, রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা দেখে তো বুঝতেই পারছো তোমাদের সাথে আজকে সেকেন্ড যে আমার শাড়িটা ছিল, আমার রিসেপশনের যে লুকটা তোমরা এত পছন্দ করেছো, মিলিয়ন্সের উপরে ভিউ দিয়েছো, তো সেটারই আমি রিভিউ করতে চলেছি। পিঙ্কটা অলরেডি কিন্তু আমি রিভিউ দিয়ে দিয়েছি, যারা দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা পুরোটা দেখো। আর এই শাড়ির ডিটেলসটা যদি তোমাদেরকে জানতে হয় তার জন্য লাস্ট পর্যন্ত ভিডিওটাকে অবশ্যই দেখতে হবে। তো এটা ছিল একটা স্কাই কালার, যদিও বা এটা একদমই স্কাই নয়, কারণ এটা না টু ইন ওয়ান কালার হয়, দুরকম কালার কম্বিনেশনে তোমরা পাবে। তো মানে কালার কম্বিনেশন বলতে দুরকম কালার এটা হয়, মানে তুমি শাড়িটা একরকমভাবে ধরবে, আর এক থেকে আরেকজন আরেক রকম কালারের দেখবে। তো এই যে আঁচলটা ছিল একদম সিলভার, একদম লাইট ওয়েটের একটা শাড়ি। এটা আমি নিয়েছিলাম কাঁচরাপাড়া বিমল শাড়ি সেন্টার। তোমরা স্টেশন থেকে নেমে বিবেকানন্দ মার্কেটের দিকে যেতে একদম লেফট সাইডে বিমল শাড়ি সেন্টার, কাউকে জিজ্ঞাসা করলেই দেখিয়ে দেবে। অ্যাপ্রক্স এটার প্রাইস পড়েছিল আমার 12,000 থেকে 19,000-এর মধ্যে মেবি, আমার ঠিক খেয়াল নেই। তো তোমরা যদি এটা নিতে চাও অবশ্যই ভিজিট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব।